হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে অন্যরকম একটা ভিডিও বানালাম। একটা পার্সেল এসেছে, অনলাইন থেকে অর্ডার করেছি। এটা হচ্ছে ধর্মীয় ক্যানভাস।
এখানে কি আছে বলো তো?
এখানে এখানে একটি কাগজ একটা আছে।
এখানে তোমার ঠাকুর আছে। তোমার ঠাকুর, তোমার প্রিয় ঠাকুরের নাম কি? তোমার তোমার প্রিয় ঠাকুর কে মামনি? এই, তোমার প্রিয় ঠাকুর কে?
গণেশ।
হুম।
আমার মেয়ের প্রিয় ঠাকুর হচ্ছে গণেশ ঠাকুর, তাই অনলাইন থেকে একটা গণেশ ঠাকুরের ক্যানভাস আর হচ্ছে একটা রাধা কৃষ্ণের ক্যানভাস অনলাইনে অর্ডার করেছিলাম, সেটি এসেছে। তারা খুব সুন্দরভাবে পার্সেল করে দিয়েছে। এই যে একটা নেম প্লেটও দিয়েছে। আমরা এটি অর্ডার করেছি গণপতি অনলাইন ফ্রেমিং পেজ থেকে। অনেক সুন্দর লেগেছে। তারা একটি ছোট্ট গিফটও পাঠিয়েছে, একটা ঠাকুরের ছবি, দুর্গা ঠাকুরের ছবি। এখন সেটারই আনবক্সিং একটা ভিডিও বানালাম। এই যে এটা হচ্ছে ফুটাফুটি। আমার মেয়ে এটা নতুন দেখলো। এগুলোর নাম কি আমি জানি না, তবে অনলাইন পার্সেলের মধ্যে এগুলো থাকে। আমি এগুলোর নাম দিয়েছি ফুটাফুটি। আপনারা কমেন্টে জানাবেন এগুলোকে কি বলে। এর মাঝে বলে রাখি, আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি এখনও তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এই যে ওয়ালে লাগানো হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর লাগছে। অরিজিনালি দেখতে খুব সুন্দর লাগে ভিডিও চেয়ে। তো আমার ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।